যে কোনো মানি ব্লকেজেস, রিলেশনশিপ healing, আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি, পারিবারিক সমস্যা, বাস্তু healing, যে কোনো কিছু এই কোর্স করলে আপনি করতে পারবেন। আমি অনলাইনের মাধ্যমে এই কোর্স করিয়ে থাকি। ফার্স্ট কোর্স, সেকেন্ড কোর্স এবং থার্ড কোর্স, তিনটে কোর্স করার পর আপনি ট্রেন the trainer হতে পারবেন। আপনাদের প্রয়োজন মনে হলে আমার সাথে যোগাযোগ করুন। নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি বলবো Spirituality course করে আপনাদের কি কি লাভ হবে এবং এই কোর্স করে আপনি নিজের জীবনকে কতটা ভালো রাখতে পারবেন। প্রথম কোর্স 5 দিনের। এই কোর্সে আপনাকে শেখানো হবে কিছু টেকনিক, যেটা ক্লাসে আসলে আপনি বুঝতে পারবেন। প্রত্যেক দিন প্র্যাকটিস থাকবে এবং প্র্যাকটিস করার পরে আপনার এনার্জি লেভেলকে উপরে ওঠানো হবে। এই Spirituality course প্রত্যেকের জন্যে খুব অল্প মূল্যে নিয়ে এসেছি। যারা আর অন্যান্য মডালিটি শিখতে পারছেন না, তারা Spirituality র প্রথম ধাপ শিখে নিজের জীবনকে সুন্দর করে তুলতে পারবেন। তারপরে second course, first level complete হওয়ার প্র্যাকটিসের পর আপনাকে সেকেন্ড কোর্স শেখানো হবে। সেখানে আপনি 21 দিনের একটা ক্লাস দেওয়া হবে, প্রতিদিন ক্লাস থাকবে। সেখানে আপনাকে প্রত্যেকটা চক্রকে কিভাবে অ্যালায়েন্স করা হয় এবং আপনি এই কোর্স করে আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিকভাবে কিভাবে দৃঢ় হয়ে উঠতে পারবেন সেগুলো শেখানো হবে। মানসিকভাবে আপনার সুস্থ থাকতে এবং শান্তি পেতে সাহায্য করবে। যারা যারা এই কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কোর্সে আপনি যে কোনো রকম মানি ব্লকেজেস, রিলেশনশিপ healing, যে কোনো কিছু করতে পারবেন। প্রথমে আপনাকে শান্ত করা হবে। শান্তি যাদের মধ্যে আছে তারাই কিন্তু সুখের সন্ধান পায়। তো জীবনে যা যা ডিপ্রেশন আছে, অ্যাংজাইটি আছে, যা যা ভয় আছে, সমস্ত কিছু কিন্তু এই কোর্সের মাধ্যমে আপনি কাটাতে পারবেন। তো প্রতিদিনের প্র্যাকটিস থাকবে। আমি যেভাবে আপনাদের শেখাবো সেটা প্র্যাকটিস দেওয়া হবে, আপনাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পরে বুঝতে পারবেন যে এই 21 দিনের কোর্স করার পর আপনার জীবনে কি কি পরিবর্তন হয়েছে। ধ্যান আমাদের জীবনে মনোসংযোগ বাড়ায়। প্রথমত আমাদের ধ্যানের মাধ্যমেই নিজের জীবনের চেতনাকে খুঁজে পাওয়ার একটা পন্থা। তো আমরা ফার্স্ট কোর্স, তারপরে সেকেন্ড কোর্স, তারপরে আমরা থার্ড কোর্স। এই থার্ড কোর্সটা করার পর আমরা ট্রেন the trainer হতে পারি। এটা হবে 2 মাসের কোর্স। এই কোর্স করে আপনিও Spirituality র টিচার হতে পারবেন, energy science এর টিচার হতে পারবেন।
তো তার জন্যে আপনাকে সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে এবং প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। এর সাথে সাথে আপনার জীবনের কি কি পরিবর্তন হচ্ছে আপনি কোর্সে আসার সাথে সাথে বুঝতে পারবেন। তা আমার সাথে যারা যারা যোগাযোগ করেছেন বা করতে চান তারা ফোন করে কোর্স সম্পর্কে জেনে নিন, আমি ডিটেলসে বলে থাকি। এবং এই কোর্স করার পরে নিজের জীবনকে ম্যাজিক্যালভাবে চেঞ্জ করুন। অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কোনো কিছু প্র্যাকটিস ছাড়া আসে না। আমাদের জীবনে যে কোনো জিনিসই যখন ভালো সেটার জন্য আমাদের ধৈর্য রাখতে হয়। একদিন, দুদিন, তিন দিন করলাম, তারপরে করলাম না, কোর্স কিনে রেখে দিলাম, তাতে কিন্তু কোনো লাভ হবে না। যেভাবে বলবো প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে নিজেই আপনি বলবেন যে হ্যাঁ, আমি যেভাবে এসেছিলাম আমি অনেক কিছু পেয়েছি। কিন্তু প্র্যাকটিস না করলে কিছুই হবে না, সে আপনি যে কোনো জিনিসই শিখুন না কেন। তো Spirituality র ফার্স্ট কোর্সটা যে কোনো কেউ করতে পারেন। তারপরে যদি মনে হয় হ্যাঁ আমি এই কোর্স করে নিজের জীবনের কিছু হলেও পরিবর্তন করতে পেরেছি, তাহলে আপনি সেকেন্ড কোর্স করবেন। তারপরে যদি মনে হয় হ্যাঁ আমিও শেখাতে চাই, এটাকে প্রফেশন হিসাবে নিতে চাই, তো আপনি থার্ড কোর্সে আসতে পারেন। যে কোনো মানি ব্লকেজেস, রিলেশনশিপ healing, আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি, পারিবারিক সমস্যা, বাস্তু healing, যে কোনো কিছু এই কোর্স করলে আপনি করতে পারবেন। আমি অনলাইনের মাধ্যমে এই কোর্স করিয়ে থাকি। ফার্স্ট কোর্স, সেকেন্ড কোর্স এবং থার্ড কোর্স, তিনটে কোর্স করার পর আপনি ট্রেন the trainer হতে পারবেন। আপনাদের প্রয়োজন মনে হলে আমার সাথে যোগাযোগ করুন।